শিমরাইল গ্রামে চারটি ঘর একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। আমাদের জনবান্ধব ইউএনও জনাব সামিউল ইসলাম স্যার এইমাত্র পরিদর্শনে এসেছেন। বিদ্যুতের তার থেকে আগুনের সূত্রপাত হয়। পরিবারগুলো অসহায়, আপনাদের সহযোগিতা প্রয়োজন।
আমার ঘর দুয়ার সব কিছু খাবার জিনিস সব কিছু পুড়ে গেছে গা।
প্রথম আগুন লাগছে আকাশ মিয়ার ঘরটার মেঝে দক্ষিণ কর্নারে। আগুনটা লাগার পরে তখন আমি পানি নিয়ে আসছি, আসার পরে আগুনটা এ, বাইরে গেছে। আমি পানি দেওয়ার মাধ্যমেই আগুনটা অনেক উচ্চ উপরে উঠে গেছে। উপরে উঠার পরে গ্যাস সিলিন্ডার আসিল ভিতরে, গ্যাস সিলিন্ডারটি চলে গেল। গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হওয়ার পরে তখন ওই সারে বাড়ি সরে গেছে।
আমার মায়ার বাপ অসুস্থ, আবার হসপিটালে ভর্তি আছে। আমার উপযুক্ত ছেলে সন্তান রুজু করা যে হয় বা এমন ক্ষমতা নাই। তো আপনার কাছে আমি আন্দোলন করছি, আমার ঘর দরজা থাকার থাকার ইয়া ইয়া আপনার কাছে ঘর দরজা আমার তুলে দেবেন, থাকার ব্যবস্থা করে দেবেন। আর ছেলে মেয়ের খাবার কোনো কিছুই নাই, সব এক ফিরে গেছে। তিনজনের আমরা মাছ আর তিনজনের যাওয়াই আছে তাও আর কোনো কিছু নাই। মায়ের যে গেলে সেলে কিন্তু পানি দিব তা বুঝে তো নাই, সব শেষ হয়ে গেছে।
আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব বা প্যানেল চেয়ারম্যান সাহেব সহ স্থানীয় সকলে আপনারা এখানে আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা সবাই আপনারা এখানে আছেন। তো আমি সবাইকে আপনাদের ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা যে তিনটি ঘর পুড়ে গিয়েছে এবং একটি ঘর আংশিক পুড়েছে, আপনারা সবাই যে মানবিকতার যে দৃষ্টান্ত দেখিয়েছেন এজন্য অবশ্যই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এটা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো যেহেতু অগ্নিকাণ্ড একটি আসলে একটি দুর্ঘটনা, আমাদের এ থেকে সতর্ক থাকতে হবে। অগ্নিকাণ্ড থেকে বাঁচার জন্য আমাদের আসলে আপনারা দেখছেন যে কারেন্টের যে তারটা আছে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় বিভিন্ন গাছের ডালপালা লেগে আছে, যে কোনো সময় ঝড়ো বা বাতাসে একটা স্পার্কিং হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং আমি আমাদের এখানে খায়রা জোনের যে ডিজিএম সাহেব ওনাকে আমি বলেছি, উনি এসে এটা পরিদর্শন করবেন এবং ডালপালাগুলো কাটার ব্যবস্থা করবেন। আপনারা সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করবেন, তাহলে আপনারা আপনার এই অগ্নিকাণ্ডের দ্বিতীয়বার যাতে আর এ থেকে কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আমরা সতর্ক থাকতে পারবো এবং আমাদের আশা করছি আর কোনো দুর্ঘটনা ঘটবে না। আর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে এই যে ক্ষতিগ্রস্ত পরিবার তাদেরকে দুই প্যাকেট করে আমরা তাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে, বিশেষ করে চাল দশ কেজি, দেশি মসুর ডাল এক কেজি, আয়োডিনযুক্ত লবণ এক কেজি, চিনি এক কেজি, সয়াবিন তেল এক লিটার, মরিচের গুঁড়ো একশো গ্রাম, হলুদের গুঁড়া দুইশো গ্রাম এবং ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, টোটাল চোদ্দ কেজি চারশো চোদ্দ কেজি চারশো গ্রাম এইসব পণ্য আমরা তাদেরকে আপাতত চলার জন্য দিলাম। আর তাদের যে সরকারি যে আরো অনুদান আমরা এটা লিখব, তো আমরা এই বরাদ্দ পাওয়ার সাপেক্ষে দ্রুত তাদের মধ্যে হস্তান্তর করব। আর এর মধ্যে আপনারা যারা বিত্তবান আছেন তাদের একটু মানে থাকার ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থা, এগুলো আপনারা একটু এগিয়ে আসলে তাদের আর স্বাভাবিক জীবনযাপন করতে সুবিধা হবে এবং তারা একটু মানসিকভাবে মানে শান্তি পাবে।
এই ঘরে গ্যাস সিলিন্ডার ছিল, আমার ঘরে গ্যাস গ্যাস সিলিন্ডার ছিল, আমার সাইড দাম সাইড। এরপর তো কিস্তি উঠে আনছিলাম তিন দিন আগে পঞ্চাশ হাজার টাকা, এই টাকাটা পড়ছে। জি, আর এই এই তো আলমারিটা পড়ছে, টিভি পড়ছে, ফ্রিজ পড়ছে, হ্যাঁ এই সব, এই আমার পিঠটা পড়ছে।
শরীরের শরীরের অংশটাও বুঝছে যেটা দেখো পুরো। ঘটনাটা ঘটেছে কসবা উপজেলা শিমরাইল উত্তরপাড়া ছয় নং ওয়ার্ডে। আমরা পৌনে এগারোটার সময় এই বাড়ি থেকে আগুনে আগুনে চিৎকার শুনতে পাই এবং মাইকিং করা হয়েছে। শিমরাইলের জনতা এই আগুন নিভানোর জন্য এসে ঝুঁকছে পড়েছে এবং এই আগুনটা নিভাইতে প্রায় দুই ঘন্টা সময় অতিবাহিত হয়েছে। তারপর আমরা ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এবং পুলিশ বাহিনী আমাদের এখানে এসেছে এবং ইতিমধ্যে আমরা মোটামুটি জনগণ আগুন নিভাতে সক্ষম হয়েছে। এই যে দুটি পরিবার, এটা আমরা ছোট সময় থেকেই দেখে আসছি, ওরা <clears throat> ঘাম জড়ানো পরিশ্রম করে জীবন যুদ্ধের সংগ্রামে ওরা ওদের জীবন অতিবাহিত করছে। এই গরিব পরিবার দুটি অসহায় অবস্থা এখন এমন এক পর্যায়ে পড়ে গেছে যে এদের ঘর তৈরি করে থাকা, খাওয়া দাওয়া করা এটা কোনোভাবেই সম্ভব নয়। স্থানীয় যারা নেতৃবৃন্দ আছে তারা এসে দেখেছেন, ওরা কথা বলেছেন। আমরা চাচ্ছি যে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ যে সহযোগিতাটা আছে সে সহযোগিতা দিয়ে এই এই চারটি পরিবারকে যেন ওনারা আপাতত বসতবাড়ি করে থাকার মতো, খাওয়ার মতো একটা ব্যবস্থা করে দেয়, এটা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আবদার জানাচ্ছি সরকারের কাছে।
রাত পৌনে বারোটার সময় আগুনের সূত্রটা দেখা গেল। তখন শিক্ষা পাখার পরে আমার পাশাপাশি বাড়ি, পাশাপাশি ঘর, আমি দরজা খুললা দেখি আগুন সরে গেছে। উত্তরের ঘরটার মেঝে লিটন মিয়ার ঘরটার মেঝে ঢুকে গেল। লিটন মিয়ার ঘরটা হলো রসিঘর। এই ঘরটার মেঝে অনেক সামানাপত্র ছিল, চার দাম চাউল ছিল এবং কিস্তি থেকে গরিব মানুষ পঞ্চাশ হাজার টাকা উড়াইয়া নিয়ে আসছিল। ওই জমি জমা আছে, কি কি জানি ফতনে জমি জমা রেখে কিছু করার জন্য একটা পুঁজি, আবার টাকাটা দিয়া একটু লেনদেন আছিল, এটা দিলইলে এই টাকাটা পুরা গেছে। আর ঘরের মধ্যে ফ্রিজে ছিল আরো আরো অনেক কিছু সামানাপত্র ছিল। ঘর ফুটছে মোট তিনটা, চারটা, রসিকর একটা, ওই দুই দুইটা হইলো দুইজনের দুইটা রসিকর, দুইটা ফাঁকঘর। আর আকাশ মিয়ার কটা ছাগল ছিল এখানে, চার পাঁচটা ছাগলের বাচ্চা পুরা গেছে।